বন্ধুরা, ভিডিওতে তাজমহলের অসম্ভব সৌন্দর্য এবং অজানা রহস্য সম্পর্কে জানতে পারবেন। তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। তাজমহল বিশ্বের অপূর্ব মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। শাহজাহান, যিনি তাজমহল নির্মাণ কাজ শুরু করেছিলেন ষোলোশো বত্রিশ সালে, যিনি মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মমতাজের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মমতাজ তখন তাদের চোদ্দতম কন্যা সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। তাজমহলের নির্মাণ কাজ মমতাজের মৃত্যুর পর শুরু হয়। মূল সমাধিটি সম্পূর্ণ হয় ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে আগ্রা ভ্রমণ করে ফরাসি পর্যটক ফ্রান্সিস বার্নিয়ার লিখেছিলেন, সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মরণে তৈরি করেছেন তাজমহল, যা অসাধারণ সৌন্দর্যের অধিকারী। স্বামী তার স্ত্রীর শোকে এতই শোকার্ত যে স্ত্রী জীবনে যেমন তার সাথেই ছিলেন, মরণেও তিনি তার কবরের কাছেই থাকবেন। শাহজাহান তাজমহল নির্মাণের পর বলেছিলেন, এত কিছু থাকার পরেও আজকে আমার কাছে পুরো তাজমহল শূন্য মনে হয়, কারণ আমার মমতাজ আজ এই মহলে নেই। অথচ তাজমহল অনেক দামি দামি জিনিসপত্রে পূর্ণ ছিল। আসলে স্ত্রীর প্রতি ভালোবাসা এমনই হওয়া উচিত। তাজমহল মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্যশিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতি রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত। তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল। তাজমহল যেই জমির উপর নির্মাণ করা হয় তার মালিক ছিলেন মহারাজ জয় সিং। শাহজাহান তাকে আগ্রায় একটি বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি কিনে নেন। সম্পূর্ণ তাজমহলটি নির্মাণ করতে সময় লেগেছিল বাইশ বছর। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া এবং ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। নির্মাণ কাজের সময় এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। আলো প্রবাহী অস্বচ্ছ সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থান থেকে এবং আফগানিস্তান থেকে নীলকান্তমণি আনা হয়েছিল। নীলমণি উজ্জ্বল নীল রত্ন এসেছিল শ্রীলঙ্কা থেকে। তৎকালীন নির্মাণ খরচ অনুমান করা কঠিন ও কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসেব কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক বত্রিশ মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। বর্তমানে তাজমহলে দুই থেকে তিন মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে দুই লক্ষ পর্যটক বিদেশি, যা একে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে।
সবচেয়ে বেশি পর্যটক আসে ঠান্ডা মৌসুমে, অক্টোবর, নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে। বায়ু দূষণকারী যানবাহন তাজমহলের কাছে আসা নিষিদ্ধ, তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে আসতে হয়। বর্তমানে তাজমহলে প্রবেশের জন্য ভারতীয়দের জন্য মাত্র চল্লিশ টাকা, সার্ক দেশের পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো তিরিশ টাকা, আর বাকি বিশ্বের জন্য তা এক হাজার টাকা। দু হাজার চোদ্দ সালের পঁচিশে ডিসেম্বর থেকে তাজমহল পরিদর্শনের জন্য পর্যটকদের জন্য অনলাইন টিকিটের ব্যবস্থা করেছে আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া। এরকমই মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।